হ্যালো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ রাত্রেবেলাতে একটা বাজে দশ মিনিট বাকি, তাই বসে বসে দেখো এখন রসুন ছাড়াচ্ছি। কালকে হবে চিকেন কষা।
আমাদের পিহুরানি আজকে ঘুম থেকে মানে একা একাই উঠে গেছে, উঠে চলে এসছে মাম্মা ব্রাশ নিয়ে। তোমার ব্রাশ কই মাম্মা? তোমার ব্রাশ কই? ওটা ব্রাশ। একটু দাঁত মেজে দেখাও, একটু দাঁত মেজে দেখাও। ই কেমন করে দাঁত মাজে? হা করে না ই করে? হুম। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আরও একটু নতুন blog নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আর আজকের ব্লগটা একটু অন্যরকম করছি। মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ও তো ব্রাশ নিয়ে চলে এসেছে দেখলেই। এবার ও আর কি কখন ওর ব্রাশ করা শেষ হয় সেটাই দেখার। আজকে ম্যাডাম একটু লেটে ঘুমিয়েছে, আর লেটে ঘুমিয়েছে <laughs> মানে লেটে ঘুম থেকে উঠেছে। চলো ম্যাডামের ব্রাশটা করিয়ে দেই। কোথায় যাচ্ছিস তুই? দাঁত মাজো। ওরম করে দাঁত মাজতে হয়? পোকা আছে দাঁতে তোর? হ্যাঁ, থু করো। ওরে বাবা, ফুল কই? ফুল ফুল দাও আমাকে একটা ফুল দাও দেখি। এটা তো পাতা, এটা তো পাতা, ফুল কই মামা? ফুল দাও, এটা পাতা। এটাও তো পাতা। আমি পাতা নেব না, আমি ফুল নেব। তাড়াতাড়ি দাঁত মাজো মাম্মাম, হাম খেতে হবে। টাটা বলে টাটা। আমরা এবারে হাম খেয়ে আসি দাঁত মেজে তাড়াতাড়ি করে, অনেক লেট হয়ে গেছে।
এদিকে কিন্তু চিকেন কষাটা কিন্তু বসানো হয়ে গেছে, দেখলেই তো। আর আমি তো ওয়েট করে আছি এদিকে কখন চিকেন কষাটা কমপ্লিট হবে আর সকালে গরম গরম ভাতের সাথে খাবো। মানে মার হাতের চিকেন কষা খাওয়ার একটা মজাই আলাদা, যেটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর নিজে রান্না করলে তো সেই টেস্টটা আসেই না, কেন জানি না। তো চলো খেতে বসি।
দেখো চলে এসছে চিকেন কষা আর গরম গরম ভাত। চলো আমি খেয়ে নেই, তারপরে দেখা হচ্ছে আমাদের পিহু কি কি দুষ্টুমি করছে সেটা নিয়ে। এই তোর খেয়ে দেয়ে কাজ আছে? মানে দিদার বাড়ি আসলে কি সব ছাড় হয়ে যায় না কি বলতো? হ্যাঁ দেখো, ওরে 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 ওরে, এই নাম নাম নাম, অনেক রান্না করেছিস। না না কি এই মেয়েটার খেয়ে দিয়ে কাজ নেই, শুধু এই গরমের মধ্যে ফ্যান বন্ধ করে দিচ্ছে। মাম্মাম ফ্যানটা চালিয়ে দিয়ে এসো, মাম্মাম ফ্যানটা চালিয়ে দিয়ে এসো। চালাও, গরম করছে তো, চালাও ফ্যানটা চালাও। উফ কি জ্বালা। না কেন? এই দেখো আমি ফ্যানটা চালিয়ে দিয়ে আসলাম, এ আবার গিয়ে অফ করতে গেছে। তুই এবার অফ কর মাম্মাম, কেমন পিটনি দেই শুধু দেখ তুই।
পিহুকে না ওর দিদা স্নান করাতে নিয়ে গেছে, আর সেই ফাঁকে আমি আমার ওই হেনা যে প্যাকটা আছে আমি ওটা একটু মাথায় দিয়ে নিচ্ছি।
দেখো আমার তো পুরো লাগানো কমপ্লিট, আমি একটা খোপা বেঁধে নিয়েছি। এবারে এটাকে আমি দু ঘন্টা রেখে শ্যাম্পু করে নেব। তুমি কি করছো মাম্মা? তুমি চিবিকু খাওয়াচ্ছ? খেয়েছে খেয়েছে, চলো চলো ঘরে চলো। হ্যাঁ ঘরে চলো, ঘরে চলো। মাম্মামের চিকেনের স্টু দিয়ে ভাত চলে এসেছে। আর এদিকে মামাম কি বলছে? কি এটা, কি এটা, কি এটা, কি? হ্যাঁ আরে ঝোল দেখেছে, ঝোল। বাবা কি করছো তুমি? ভাবি তুমি হাব খাবে না? মুড নেই এখন মাম্মামের, মুড ভালো ভালো। চুচু না মা, এটা চিকেন, চিকেন চিকেন এ নাও। শুধু চিকেন খেলে হবে? ভাতু খেতে হবে তো। ভাতু, এক গাল ভাতু খাও, এক গাল ভাতু। নো কেন? তুতু না। তাহলে এটা কি? তুতু না, এটা কি? চিকেন। চিকেন চিকেন চিকেন। ভালো ভালো টেস্টি। তোমরা সবাই একটা জিনিস দেখো, পিহুরানি দেখো, খুব ভালো লাগে এগুলো করতে নাকি? এই মামা গলা বেঁধে যাবে। এগুলো বড়রা খায় মা, তুমি বাচ্চা মানুষ না, তুমি শুধু মাংস খাও। এবার হাতটাকেও একাই নিয়ে এগুলো করতে খুব ভালো লাগে নাকি মামা?
দাও আমাকে, দাও। না না কেন দাও আমাকে। দেখো জামাটার কি অবস্থা করেছো, ভাত ফেলে দুটু করেছো তুমি, কি করেছো? দাও দাও দাও, কেন দাও দাও দাও। একটুখানি মেয়ে হাসতে পারছে, একটুখানি মেয়ে। এখন চলছে রাত্রে রুটির সাথে বেগুন ভাজা কাটা, তারপরে হবে বেগুন ফ্রাই। কি করবা? বাঁধাকপির পকোড়া। ও মাই গড, ফির সে বাঁধাকপি কা পকোড়া।
এখানে আমি আটা মাখবো, এখানে আমি আটাটা মেখে নেবো ভালো করে। সন্ধেবেলায় চলে এসেছে আজকে আমাদের ফুচকা টিফিন। এবার ফুচকাগুলোকে আলু ভরছি, ভরে তারপরে ও খাওয়া হবে। একটু আগে ভাই গিয়ে ফুচকা এনেছে। চলো ফুচকাগুলো আলু ভরতে লাগি আমি, তারপরে খাওয়া হবে। বন্ধ করে দে। দেখি আমার ফুচকা বানাতে বানাতে মানে ভাইদের অর্ধেক সব ফুচকা খাওয়া শেষ, আমার জন্যই কটা পড়ে রয়েছে। এবার টক জল দিয়ে, বাবা টক জলের মধ্যে তো এখন আমাদের হেল্প করার জন্য আমাদের বড় রাঁধুনি রুটি বেলে দিচ্ছে। তুই কত উঁচু তুলে বসেছে সারা, ওরে ওরে ওরে, ওখানে কে ওটা রাখে? ইস ওরে বাবা, তুই এত কিছু জানিস যে আটা দিয়ে বেলতে হয়। কি করছো মাম্মাম তুমি? মামা তুমি কি করছো? ও বাবারে, ওরে বাবারে, ওই রুটিটা খাওয়া গেলে হয়। ও ভগবান করে বাবা বাবা, ও একবার করে বেলতে হয় আর একবার করে আটা নিয়ে আসতে হয়। বাহ বাবা বাহ, ভীষণ ভালো পদ্ধতি। বাহ, রুটি করো, ওটা আমি আজকে রাতে খাবো, নাহলে দাদু ভাইকে দেবো খেতে। বলবো তোমার নাতনি রুটি বানিয়ে দিয়েছে, কত গাদা আটা দিয়েছে দেখো, এই রুটিটার খাওয়া গেলে হয়। এই যে রুটিটা খাওয়া যাবে? জিভ তো এক হাত বেরিয়ে গেছে। উফ, তোমার রুটি আরো আজ খেতে হবে না, বাদ দাও। উস।